বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আমি আজকে সকাল সকাল উঠে গেছি, আর আজকে রবিবার, আর রবিবার মানে আজকে পুরো সারাটা দিন বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তার জন্য কি করব, আজকে খিচুড়ি খাবো। তো তোমাদেরকে আজকে এই ভিডিওটা দেখাবো আজকে সারাদিন আমি কি কি কাজ করি। আর আজকে মানে বৃষ্টি রবিবার, আর আজকে রক্তদানও শিবির আছে স্টেশনের পাশে ইউনিয়ন থেকে, তো আমরাও সেখানে যাব, রক্ত দেবো। তো তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিয়ে, আমার বরমশাই বলে দিয়েছে যে তুমি সকাল সকাল রান্না করো, রক্ত দিতে যাবে। তো তার কথা তো অমান্য করতে পারি না, তো আজকে রক্ত দিতেই যাব। তো রক্ত দেওয়ার জন্য যাওয়ার আগে দুপুরবেলা আমরা খাবো খিচুড়ি, কেন বৃষ্টির ওয়েদারটা
ধরে টানা বৃষ্টি 2-3 দিন ধরে। আর নিচে ওই যে মাসি এসছে, মাসি মাছ মাছ করে করে হেঁটে যাচ্ছে। ডেলি মাছ নিই, আজকে মাসির কাছ থেকে মাছ নেবো না, কেন ফ্রিজে মাছ রাখা ছিল।
ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে এসেছি রান্নার ধারে, রান্না করছি। এই দেখো মাছ ভাজা করছি, এটা হচ্ছে নোনা মাছ, ঢেলা মাছ, আর এটা হচ্ছে রুই মাছ। 4 পিস রুই মাছ ছিল মাথা দিয়ে, তো 4 পিস রুই মাছ ভাজা করে নিলাম। আর এই হাঁড়িতে খিচুড়ি হচ্ছে, চাল ডাল কাঁচা লঙ্কা এখন দিয়ে দিয়েছি, এখন আপাতত কিছু দিইনি, দেবো। আর এখানে মাছ ভাজা হচ্ছে, গ্যাসের নবটা
খাওয়ার জন্য বেরিয়ে
রক্ত দিয়ে এমনভাবে বসে আছে যেন খাওয়া হয়নি।
কাদের কারা রক্ত দিয়েছে?
আমি খিচুড়ি করেছি, খিচুড়ি দেবো, খিচুড়ি খাবে বলে বসে আছে।
রক্তটা ভোলা, ভোলা, ভোলু, ভোলু রক্তটা কে দিয়েছে?
আহারে খিচুড়ি,
আমরা দিয়েছি না ভুলু দিয়েছে?
আহারে।
তুমি পাগল হয়ে গেছো মা, তুমি পাগল হয়ে গেছো।
আমি দেখো মানুষই রক্ত দিতে পারেনি, কত আশা করে গেছিল রক্ত দিতে।
কি বললাম, তোমার প্রেশার ঠিক আছে, হার্টবিটটা তোমার কি হলো?
না না, ওই লেবুটা খেতে খেতে গেছি না, ওই জন্য আমাকে দেওয়া
ওই লেবুটা কি
ও বলছে যে আমার লেবু খেতে খেতে যাওয়াটাই ভুল হয়ে গেছে।
হয়নি,
হেঁটে হেঁটে গেছে।
ও লেবু খেতে খেতে গিয়ে,
ওই জন্য আমাকে রক্ত দেওয়া হয়নি। কি করব?
যাক আমি বলছি রক্ত দেওয়া যখন হয়নি তখন খিচুড়িটাই খেয়ে নাও,
তা খিচুড়ি খাওয়ার জন্য বসে আছে, কিন্তু দিচ্ছে না। চান টান করে, টান টান করে আর বসে আছি।
ভাজা হবে তারপরে তো দেবো নাকি? না পাঁপড় ভাজিনি,
ওগুলো কি?
এগুলো বেগুনি,
বেসন, বেসন, বেসন,
না না, এর মধ্যে
পাঁপড় ভাজবো।
তোমাদের বেসন, ওটা বেসনটা বেশি করে নিয়েছে।
এখন বেগুনি ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, বেগুনি ভাজা, বেগুনি আর হচ্ছে পাঁপড় ভাজা।
সেদিককার ভাজলো, সেদিককার 90 পয়সা করে।
এই যে খেতে বসে গেছি।
না না, খাও।
কাকুর দেবো পাপড়?
আমার দাও, আমার দাও।
না, তুমি কাপড় একটা দাও, তুমি একটা দাও।
একটা দাও, একটা দাও। আমার আছে একটা, এই।
না, তুমি আরেকটা নাও। তো এই ভিডিওটা যদি ভালো লাগে
লাইকটা শেয়ার করবে।
তাহলে লাইক করো। আর জানি আমার ভিডিও ভালো লাগবে না, কেন আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, তবু চেষ্টা করছি। মানে সে হাসছে, খাচ্ছে, শুনছে, হাসছে, চেষ্টা করছি বলো।
হুম
একদিন না একদিন তো ভালো লাগবে, এখন নাই লাগলো। কি
হুম
খাবে খিচুড়ি খাবে জিজ্ঞেস করো ওদের কাছে।
তোমরা খিচুড়ি খাবে তো চলে আসো, বর্ষার দিনে গরম গরম খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা।
আচ্ছা বেগুনি দাও তো।
হুম, বেরো না, দাও। খিচুড়ি বানানো করবে।
টাটা।